সুপ্রিয় দর্শক, Daily Live News twenty four আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নাজনীন। আমরা এখন আছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উনত্রিশ নং ওয়ার্ডের ইসলামবাগ সিটি কর্পোরেশন কাঁচা বাজারে। এই সিটি কর্পোরেশন বাজারটি সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো। বাজারের এবং বর্তমানে যে সভাপতি আছেন জনাব হাজী আব্দুস সামাদ, চলুন তার সাথে একটু কথা বলি কি কি সমস্যা আছে এই বাজারে এবং কি কি পরিবর্তন আনতে চাচ্ছে আগামী দিনে এই বাজারে। পাঁচই আগস্টের পরে অনেক কিছু পরিবর্তন হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আপনাদের এটা উনত্রিশ নং ওয়ার্ডের সিটি কর্পোরেশন মার্কেট। আপনি কেন এই মার্কেটের হাল ধরলেন?
যেহেতু এখানে সৃষ্টি লগ্ন থেকেই আমার এখানে দোকান আছে নিজস্ব, আমি এই মার্কেটের আমি একজন প্রতিষ্ঠাকালীন সদস্য, দোকানদার। সেই হিসাবে আমি এই মার্কেটের প্রতিষ্ঠাকালীন সেক্রেটারি ছিলাম, সভাপতি ছিলাম। আপনাদের সকলের সহযোগিতায় এই বাজারে পরিচালনা করা হচ্ছে এ পূর্বে থেকেই। এখানে যেহেতু শূন্যতা, যাতে দুর্বৃত্তকারীরা কোনো অবস্থায় স্বার্থন্বেষী মহল যাতে এই বাজারের ক্ষতি না করতে পারে বা বিএনপি বা আন্দোলনকারী দলের ছাত্র জনতার যে জয় হয়েছে সেটাকে কলুষিত যাতে করতে না পারে, বাজারের দোকানদারদের অনুরোধ কর্মে অনুরোধ কর্মে দায়িত্ব নেওয়া হয়েছে।
দায়িত্ব নেওয়ার পরে বিগত দিনে কি ছিল আর বিগত দিনের পরে কি পরিবর্তন হয়ে গেছে বাজারে?
তারা এখন সুষ্ঠুভাবে দোকান করতেছে। আমার প্রতিষ্ঠাকালীন যেহেতু আমি সেক্রেটারি, আমি আশা করব যে এই প্রতিষ্ঠান একটি নিরপেক্ষ নিরপেক্ষ সত্তা নিয়ে চলছে। সিটি কর্পোরেশনের বিধি এবং বাংলাদেশের আইন অনুযায়ী এই বাজার পরিচালিত হচ্ছে। সিটি কর্পোরেশনের ট্যাক্স আমরা পেমেন্ট করছি ধারাবাহিকভাবে সমিতির মাধ্যমে। আমাদের ক্যাশিয়ার আছে, আমাদের সেক্রেটারি আছে, আমাদের সহসভাপতি আছে, অন্যান্য সদস্যদের সমন্বয়ে এই বাজার পরিচালিত হচ্ছে এবং নিয়মিত আমরা বিদ্যুৎ, পানি এবং অন্যান্য আনুষঙ্গিক যে খরচ আছে তা এই বাজারের দোকানদারদের মাধ্যমে আমরা পরিশোধ করে দিই, যাতে তারা ক্ষতিগ্রস্ত না হয়। এবং আমাদের যে কেয়ারটেকার আছে, দারোয়ান আছে, সুইপার আছে, সম্পূর্ণই পরিশোধ করা হয় দোকানদারদের অর্থর মাধ্যমে। যে সম্মিলিত প্রচেষ্টা এই বাজার চলছে দীর্ঘদিন ধরে, আজকে বিগত তেইশ বছর ধরে। আমাদের এখন বর্তমানে কোনো সমস্যা নেই। আপাতত আমরা সকলেই ভাই ভাইয়ের মতো চলছি। কোনো দোকানদার কার প্রতি হস্তক্ষেপ করেনি এলাকাবাসী বা কোনো রাজনৈতিক দল এখানে এসে কোনো হস্তক্ষেপ করে নাই যে কারো দোকান নিয়ে নিছে বা কারো কিছু করছে, জবরদখল বা চাঁদা চেয়েছে, এই ধরনের অপ্রীতিকর কোনো ঘটনাই এখানে ঘটে নাই। ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না, এই আশায় আমি ব্যক্ত করছি।
আমি মোহাম্মদ আলী আকবর, ঢাকা দক্ষিণ city corporation ইসলামবাগ city corporation কাঁচা বাজারের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আকবর।
নতুন সভাপতি পেলেন, এই নতুন সভাপতির মাধ্যমে কি কি পরিবর্তন আনতে পেরেছেন?
আমাদের নতুন সভাপতি বললে ভুল হবে, আসলে এই বাজারটা প্রতিষ্ঠাই করেছেন ওনরা। আমাদের এই বর্তমান যে সভাপতি, উনি এই বাজারটা যখন প্রতিষ্ঠা করছেন তখন আমিও ছিলাম না, আমি আইসা পরে এই বাজার পাইছি। খুব সুন্দর একটা বাজার। আপনারা জানেন যে আমাদের বাজারের সংলগ্ন আমাদের যে মার্কেটটা এখন উন্নয়নের কাজ চলতেছে, আমরা অস্থায়ীভাবে এখানে আছি। কিন্তু ওই মার্কেটটা আমাদের সাবেক কাউন্সিলর, উনত্রিশ নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব শহীদুল ইসলাম বাবুল সাহেব, উনি এই মার্কেটটা প্রতিষ্ঠা করে দিয়েছিলেন আমাদের এই সাধারণ জনগণের মুখের দিকে তাকিয়ে। আমরা একসময় আমাদের বাজারে যারা দোকানদার দুইশো একজন সদস্য আমরা এখন বর্তমানে আছি এখানে, আমাদের সমবায় সমিতি দ্বারা আমাদের এই মার্কেট পরিচালিত। আমরা একসময় রাস্তায় ছিলাম, ফুটপাতে ছিলাম। ওখান থেকে এই কাউন্সিলর সাহেব আমাদের দোকানদারের অনুরোধে আমাদেরকে একটা মার্কেট, সুন্দর একটা মার্কেট সিটি কর্পোরেশনের মাধ্যমে, সিটি কর্পোরেশন সহযোগিতা নিয়ে সিটি কর্পোরেশনের একটা পরিত্যক্ত জায়গায়, ওখানে ওই জায়গাটা উনি পরিষ্কার করে ওই অপরিত্যক্ত জায়গাকে দখলমুক্ত করে ওখানে সিটি কর্পোরেশনের পরামর্শ নিয়ে, সিটি কর্পোরেশনের পারমিশন নিয়ে ওখানে আমাদের একটা বাজার করে দেন। আর ওই থেকেই আমরা দোকানদাররা এই সুখে শান্তিতে আমরা এখানে দোকানদারি করে যাচ্ছি। আর আমাদের ওই সময় থেকে আমাদের এই আব্দুল সামাদ ভাই ওই বাজারের প্রথম সেক্রেটারি ছিলেন, পরবর্তীতে সভাপতি ছিলেন। তারপরে হয়তো আমরা সরকার পরিবর্তন হওয়ার পরে আমরা তারা পাইনি। আমরা এখন আবারও সেই আমাদের সাবেক সভাপতি সেক্রেটারিকে পেয়ে আমরা সবাই আনন্দিত, উদ্বেলিত। এবং পুরা বাজার, আপনারা জানেন যে পাঁচ তারিখের পরে সারা বাংলাদেশে যখন একটা পরিস্থিতির শিকার, ওই মুহূর্তে আমরা এই ইসলামবাগ সিটি কর্পোরেশন কাঁচা বাজার না, সারা উনত্রিশ নং ওয়ার্ডের মধ্যে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা এই আমাদের সভাপতি সাহেব এই আব্দুল সামাদ ভাই এবং সাবেক কাউন্সিলরের নেতৃত্বে কোথায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমাদের বাজারের দোকানদাররা অনেক ইয়াইতে চাইছিল, কিন্তু তাদের কারণে তারা এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে নাই। শুধু আমাদের বাজার না, পুরো উনত্রিশ নং ওয়ার্ডেই কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমরা দোকানদাররা খুব শান্তিতে আগে যেরকম ছিলাম, প্রথম অবস্থায় যেভাবে ছিলাম, আমরা এখনও সেভাবেই আছি। আর আমাদের সভাপতিকে পেয়ে আমরা তো আরও বেশি আনন্দিত, কারণ আমরা তো আগেও তার সাথে কাজ করছি, এখন আবার তারই পাইছি, আমাদের এই আগের লোকই। এর জন্য আমাদের মধ্যে সবার মধ্যে একটা ভালো একটা সুন্দর একটা পরিস্থিতি বিরাজ করতেছে। আমাদের এখানে কোনো সমস্যার কোনো অবকাশ নাই।